ঢাকা কলেজ ও আইডিয়াল কলেজের কিন্তু আজ সকালে একটি সংঘর্ষ ঘটনা ঘটে এবং একই সাথে সেই সময় কিন্তু আমরা যেমনটি দেখেছি যে ঢাকা কলেজের একটি বাস ভাঙচুর এবং আইডিয়াল কলেজের শিক্ষার্থীরা অপরদিকে অভিযোগ করছিলেন যে তাদের কয়েকজন শিক্ষার্থীকে সকালে মারধরের অভিযোগ করছিলেন এবং অভিযোগের পরবর্তী সময়ে তারা আসলে বাস ভাঙচুর করেছেন এমনটি তারা বলেছেন। এবং এর পরবর্তী সময় আমরা দেখেছি যে পুলিশ কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে এবং পরিস্থিতি কিন্তু অনেকক্ষণ পরেই আসলে নিয়ন্ত্রণে চলে আসে। এবং আপনাদের জানিয়ে রাখি যে নিয়ন্ত্রণে আসার পরবর্তী সময় কিন্তু পুলিশ আইডিয়াল কলেজ ক্যাম্পাসে গিয়ে শিক্ষার্থীদের সাথে এবং আইডিয়াল কলেজের প্রিন্সিপাল তারা কিন্তু কথা বলেছেন এবং কথা বলে কিন্তু তারা পুরো বিষয়টিতে তারা আসলে সমঝোতার যে চেষ্টা সেটি কিন্তু করেছেন। এবং এই মুহূর্তে যেমনটি দেখছেন যে অন্যদিকে কিন্তু আমরা যেমনটি দেখছি যে আসলে শিক্ষার্থীরা কিন্তু
সৈকত আব্বু, তোমরা আসো।
আপনারা ওই জায়গায় থাকেন। আজকে আমাদের কলেজে টিয়ার শেল কেন? আমাদের কলেজের ভিতর টিয়ার শেল কেন?
যেমনটি দেখছি এখানে কিন্তু শিক্ষার্থীরা এসেছেন এবং তারা কিন্তু কথা বলছেন।
বাবা সৈকত আব্বু, আব্বু
এটা রেগুলার হইতাছে।
বাবা, আমার একটু সময় দাও,
আমরা সময় তো নিচে
আমার 2 দিন সময় দাও, আমার অনুরোধ আব্বু,
দুই দিনে আমাদের তো পরীক্ষাই শেষ, আমাদের এই লাস্ট পরীক্ষাই আমাদের ক্যাম্পাসের পুলিশ একটি আসে নিউ মার্কেট থানার ওসি সহ এই ঢাকা কলেজের, আমি বলি ঢাকা কলেজের 10 জন স্টুডেন্ট বাস সাথে নিয়ে এই যে নিউ মার্কেট থানার ওসি সহ একদম ওই কনকর্ডে যায় বলছে যে আইডিয়াল মার।
একটু বাবা দেখতেছি। আচ্ছা শোনো, আসো আসো,
এইটা কেন বলবে আইডিয়াল? আমরা সরকারি না দেখে এইটার জন্য আমরা সরকারি না, তাই ডিসি সাথে যেহেতু কোনো কিছু করতেছে না, এইটা তো কোনো কথাই না।
তুমি বিচার দাও। নো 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 করবে, আসো আসো, একজন আসো আসো আসো, পার হয়ে আসো, এই সরুন তো, আসো, স্যারের সাথে কথা বলো।
আমরা আজকে তার সাথে কোনো কথা বলবো না।
দর্শক যেমনটি দেখছেন আবারও কিন্তু উত্তেজনা ছড়িয়ে পড়েছে এবং আইডিয়াল কলেজের শিক্ষার্থীরা এই মুহূর্তে কিন্তু আমরা দেখছি দর্শক এই মুহূর্তে দেখছি আমরা যে পুলিশ কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে কিন্তু চেষ্টা করছে। দর্শক পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছে যেমনটি দেখছেন এই মুহূর্তে কিন্তু একটি উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়েছে। পুলিশ কিন্তু বারবার ক্যাম্পাসে গিয়ে শিক্ষার্থীদের সাথে এবং প্রিন্সিপালের সাথে কিন্তু কথা বলেছেন এবং কথা বলার পরবর্তী সময় কিন্তু যেমনটি দেখেছি যে তারা কিন্তু এই মুহূর্তে কিন্তু যেমনটি দেখছেন একজন শিক্ষার্থীকে লাঠি হাতে কিন্তু পুলিশ কিন্তু একজন শিক্ষার্থীকে লাঠি হাতে ধরেছে যেমনটি দেখছেন এই মুহূর্তে। এবং দর্শক, আপনাদের জানিয়ে রাখি, পুলিশ কিন্তু বারবারই আসলে চেষ্টা করছিল এবং প্রিন্সিপালের সাথে কিন্তু কথা বলেছিল, আইডিয়ালের ভিতরে শিক্ষার্থীদের সাথে কথা বলেছিল এবং কথা বলার পরবর্তী সময়ে কিন্তু একজন আইডিয়ালের শিক্ষার্থী কিন্তু আসলে দর্শক যেমনটি দেখছেন একজন শিক্ষার্থীকে কিন্তু পুলিশ কিন্তু রিক্সায় তুলে দিচ্ছে যাতে কোনো ধরনের আসলে সংঘর্ষ এড়ানো যায়। এই শিক্ষার্থীকে কিন্তু পুলিশ কিছুক্ষণ আগে আসলে রেখেছিল এবং তারপরেই কিন্তু আমরা দেখেছি যে পুলিশ কিন্তু সে শিক্ষার্থীকে কিন্তু ছেড়ে দিয়েছে। সকাল থেকে কিন্তু পুলিশ আসলে অনেকখানি আসলে ধৈর্যের সঙ্গে বিষয়টি কন্ট্রোলে আনার চেষ্টা করছে এবং কয়েক দফায় কিন্তু পুলিশ শিক্ষার্থীদের সাথে এবং একই সাথে কলেজের যেই শিক্ষক রয়েছেন তাদের সাথে কথা বলেছেন এবং কথা বলার পরবর্তী সময় কিন্তু আমরা যেমনটি দেখেছি যে তখন কিন্তু আসলে শিক্ষার্থীরা সেখানে কিন্তু বলেছিল যে তারা আসলে ক্যাম্পাস থেকে বের হবে না। এরপরেই কিন্তু আমরা দেখেছি আইডিয়ালের যে শিক্ষার্থীরা তারা ক্যাম্পাস থেকে বের হয়ে আসেন এবং পুলিশ আসলে তাদের যেই উত্তেজনাকর যে পরিস্থিতি রয়েছে সেই পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য কিন্তু চেষ্টা করেন। আমরা কিন্তু দেখছি যে
যাও, অল্প যাও। এই সব যা, সব যা, ব্যাক ব্যাক।
সকাল থেকে কিন্তু পুলিশ সদস্যরা যারা রয়েছেন তারা কিন্তু ক্যাম্পাসে গিয়ে শিক্ষক এবং একই সাথে শিক্ষার্থীদের সাথে কথা বলেছেন এবং কথা বলার পরবর্তী সময়ে কিন্তু অনেকটা ঠান্ডা পরিস্থিতির সৃষ্টি হয়েছিল এবং আমরা দেখেছিলাম যে পুলিশ কিন্তু অনেকখানি আসলে সকাল থেকে ধৈর্যের পরিচয় দিয়েছে এবং সেখানে কিন্তু পুলিশ কোনো ধরনের পরিস্থিতি যেন আসলে নিয়ন্ত্রণের বাইরে না যায় তার সব ধরনের চেষ্টা করেছে এবং শিক্ষক এবং শিক্ষার্থীদের সাথে কিন্তু পুলিশ কিন্তু কথা বলেছে এবং কথা বলার পরেই কিন্তু আমরা দেখেছি
Escape party, escape, escape, escape one, এই যে আমার সামনের দিকে থাকো। এসকেপ আমার সামনে এখানে থাকো।
এবং যেমনটি দেখছেন ভাই
এসকেপ 1 2,
এবং যেমনটি দেখছেন এই মুহূর্তে
এসকেপ 1 আমার বাইরে, এসকেপ 2 আমার ডানে থাকো।
রমনা জোনের ডিসি মাসুদ আলম তিনিও কিন্তু এখানে রয়েছেন এবং তিনি কিন্তু
এসকেপ 2 আমার ডানে থাকো।
মাসুদ কিন্তু জিজ্ঞাসাবাদ করছেন যে আইডিয়াল কলেজে ঘটনা ঘটানোর জন্য এখানে আছে কিনা।
রমনা জোনের ডিসি মাসুদ আলম তিনি কিন্তু এখানে রয়েছেন এবং তিনি কিন্তু সেই যে শিক্ষার্থী যাকে আসলে এখানে এই মুহূর্তে জিজ্ঞাসাবাদ করছেন পুলিশ সদস্যরা, সেখানে কিন্তু রয়েছেন।
তার কাছ থেকে জানতে চেয়েছিলেন সে আইডিয়াল কলেজের শিক্ষার্থী কিনা এবং
এবং আপনাদের জানিয়ে রাখি যে আজকে সকাল থেকে কিন্তু আইডিয়াল কলেজ এবং ঢাকা কলেজ শিক্ষার্থীদের সংঘর্ষ পরবর্তী সময় আমরা দেখেছি যে উত্তেজনাকর পরিস্থিতি বিরাজ করে এবং এর পরবর্তী সময় আমরা যেমনটি দেখেছি যে পুলিশ কিন্তু সেখানে ক্যাম্পাসে, আইডিয়াল ক্যাম্পাসে গিয়ে সেখানে শিক্ষকদের সাথে এবং শিক্ষার্থীদের সাথে কথা বলেন এবং কথা বলার পরবর্তী সময় কিন্তু তাদের আসলে ক্যাম্পাসে থাকতে বলেন এবং বলেন কোনো ধরনের সংঘাত যেন এড়িয়ে যায়, সেই ধরনের অনুরোধও কিন্তু পুলিশ সদস্যদের পক্ষ থেকে জানানো হয়। সবকিছু মিলিয়ে পুলিশ সদস্যরা কিন্তু বারবারই আসলে চেষ্টা করছিলেন যাতে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে সেই দিক থেকে। এবং এখন পর্যন্ত কিন্তু আমরা দেখছিলাম যে সকাল থেকে এখন পর্যন্ত যদি পরিস্থিতির কথা বলি, যে সকালে আসলে রমনা জোনের ডিসি জনাব মাসুদ আলম তিনি কিন্তু কথা বলেছেন সাংবাদিকদের সাথে এবং তিনি বলেছেন আসলে তাদের যে সংঘর্ষের ঘটনা সেটি আসলে কি নিয়ে হয়েছে সেটি আসলে আগে থেকে বলা সম্ভব না। এবং একই সাথে আইডিয়ালের শিক্ষার্থী যারা রয়েছেন তারা কিন্তু অভিযোগ করছেন তাদের শিক্ষার্থীকে ঢাকা কলেজের শিক্ষার্থীরা মারধর করেছে এবং এর পরবর্তী সময়ে তারা কিন্তু গাড়ি ভাঙচুর করছে, এমনটি তারা বলেছেন। তবে এখন পর্যন্ত আসলে এই বিষয়টি নিয়ে পুলিশ সদস্য যারা রয়েছিলেন তারা কিন্তু সেখানে গিয়ে শিক্ষক এবং শিক্ষার্থীদের সাথে কথা বলেছেন এবং কথা বলার পরবর্তী সময় কিন্তু তারা সেখানে ক্যাম্পাসেই শিক্ষার্থীদের অবস্থান করতে বলেছেন এবং শিক্ষকদেরও কিন্তু অনুরোধ জানিয়ে এসেছেন। তার পরবর্তী সময়ে কিন্তু আমরা দেখেছি যে কয়েকজন শিক্ষার্থী আসলে 40 থেকে 50 জন শিক্ষার্থীর মতো কিন্তু তারা ক্যাম্পাস থেকে বেরিয়ে আসে এবং হাতে কিন্তু তাদের লাঠিসোঁটা ছিল, সেই লাঠিসোঁটা নিয়ে কিন্তু তারা বেরিয়ে আসে এবং পুলিশ কিন্তু তাদের কিন্তু বাধা দেয় এবং কোনো ধরনের সংঘাত এড়ানোর জন্য কিন্তু তারা বলে যেন কোনো ধরনের সংঘাত না করে। এর পরবর্তী সময়ে দেখেছি যে পুলিশ সদস্যরা যারা রয়েছেন তারা কিন্তু এখানে আসলে চেষ্টা করে যাচ্ছিলেন কোনো ধরনের সংঘাত সৃষ্টি না হওয়ার জন্য এবং দুই পক্ষকেই আসলে আমরা ঢাকা কলেজ আসার পরবর্তী সময় আমরা কিন্তু ঢাকা কলেজের শিক্ষার্থীদের দেখিনি, শুধুমাত্র আইডিয়াল কলেজের শিক্ষার্থীদের দেখেছি এবং সেখানে কিন্তু ক্যাম্পাসের ভিতরেও তারা নানান ধরনের স্লোগান দিচ্ছিল এবং আমরা দেখেছি পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল ছোড়া পর্যন্ত হয়েছে।
এবং পরিস্থিতি ঠান্ডা করতে পুলিশ সদস্যরা কিন্তু বারবার চেষ্টা করে গেছেন এবং ক্যাম্পাসের ভেতরে কিন্তু তারা প্রবেশ করে শিক্ষার্থীদের সাথে কথা বলেছেন এবং শিক্ষকদের যারা শিক্ষক রয়েছেন এবং সেখানে কিন্তু আইডিয়াল কলেজের যেই প্রিন্সিপাল তিনিও কিন্তু সেখানে উপস্থিত ছিলেন। সবকিছু মিলিয়ে আসলে যদি বলি যে সকাল থেকে এখন পর্যন্ত বারবার কিন্তু পুলিশ সদস্যরা চেষ্টা করে যাচ্ছেন পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য। তবে আইডিয়ালে কিছু শিক্ষার্থী বের হয়ে যাওয়ার পরবর্তী সময় কিন্তু পুলিশ সদস্যরা তাদের আবার এখান থেকে আসলে পাঠিয়ে দিয়েছে এবং এখন পর্যন্ত যেই শিক্ষার্থী যারা রয়েছেন, বাকি যে শিক্ষার্থীরা রয়েছেন তাদেরও ক্যাম্পাসে ভেতরে যাওয়ার জন্য বলেছে। এবং সবকিছু মিলিয়ে রাজধানীর সায়েন্স ল্যাব এলাকার পার্শ্ববর্তী আসলে যে আইডিয়াল কলেজ, সেই আইডিয়াল কলেজ এবং একই সাথে ঢাকা কলেজ, সেই ঢাকা কলেজ এবং আইডিয়াল কলেজ শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের ঘটনা সকালবেলা ঘটার পরবর্তী সময়ে আসলে দেখেছি যে ঢাকা কলেজের একটি বাসে কিন্তু ভাঙচুরের ঘটনা ঘটে এবং এরপরেই আমরা দেখেছি যে শিক্ষার্থীরা আইডিয়াল কলেজের শিক্ষার্থীদের সাথে পুলিশ সদস্যরা এবং রমনা জোনের ডিসি জনাব মাসুদ আলম তিনি কথা বলেছেন এবং শিক্ষকদের সাথে কথা বলেছেন এবং কথা বলে কিন্তু তাদের ক্যাম্পাসে অবস্থান করতে বলেছেন এবং শিক্ষকদের কিন্তু অনুরোধ জানিয়ে এসেছেন। এর পরবর্তী সময় কিছু শিক্ষার্থী কিন্তু হাতে লাঠিসোঁটা নিয়ে ক্যাম্পাস থেকে বের হয়ে আসেন এবং এই মুহূর্তে আমরা রাজধানীর সায়েন্স ল্যাব এলাকায় রয়েছি এবং এখন কিন্তু পুলিশ পরিস্থিতি অনেকখানি আসলে শান্ত করে ফেলেছে এবং কোনো ধরনের সংজ্ঞা জানানোর জন্য পুলিশ কিন্তু অবস্থান করছেন এই মুহূর্তে রাজধানীর সায়েন্স ল্যাব এলাকায়।
পরিণত হয় রাজধানীর সায়েন্স ল্যাব এলাকা। সেই ঘিরে কিন্তু আমরা কিন্তু বিপুল পরিমাণ আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতি কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। শিক্ষার্থীদেরকে ছত্রভঙ্গ করে দিতে এবং
সবকিছু মিলে দর্শক, এই ছিল আমার কাছে রাজধানীর সায়েন্স ল্যাব এলাকা থেকে আইডিয়াল কলেজ এবং ঢাকা কলেজের সংঘর্ষ পরবর্তী উত্তেজিত অবস্থার যে সর্বশেষ পরিস্থিতি।
শিক্ষার্থীদের শান্ত করার জন্য কিন্তু পুলিশ এক প্রকার তাদের উপর কিন্তু লাঠিপেটা করে কিন্তু তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করে কিন্তু আমরা সেই।